আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের রেসিপি চিকেন সামুচা। চলুন দেখা যাক বাসায় কিভাবে সামুচা বানানো যায়। এখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি 1 কাপ, কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে, রেস্টে রেখে দিচ্ছি ঢেকে 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ডোটা আমার সফট হয়ে এসছে। এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। সবগুলো রুটি আমি পাতলা করে বেলে নিচ্ছি। এবার রুটির ওপর হালকাভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। কিছু ময়দা রুটির ওপর ছড়িয়ে দিচ্ছি। আবারও আরেকটা রুটি নিয়ে নিচ্ছি, আবারও ব্রাশ করে দিচ্ছি তেল, আবারও ময়দা ছড়িয়ে দিচ্ছি। এভাবে করে আমি 3টা রুটি একসাথে বেলে নিচ্ছি। আমার রুটি বেলা হয়ে গিয়েছে, পাতলা করে আমার বেলা হয়ে গিয়েছে। এবার চুলা একটা প্যান বসিয়ে দিচ্ছি। 10 সেকেন্ডের মতো রুটিগুলো আমি সেঁকে নিচ্ছি। 10 সেকেন্ডের পর আমি এটা উঠিয়ে নিচ্ছি। এবার একটা একটা করে আমি রুটিগুলোকে আলাদা করে নিচ্ছি। এবার সবগুলো রুটি চারপাশ থেকে কেটে নিয়েছি আর সুন্দর করে সামোসা শিট বানিয়ে নিয়েছি। এবার সামোসা বানানোর জন্য পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি হাফ কাপ, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2 চামচ, সিদ্ধ করা চিকেন দিয়ে দিচ্ছি হাফ কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার আমি সামোসা বানানোর জন্য যে রুটিগুলো বানিয়েছিলাম, চারপাশ কেটে রাখা রুটিগুলো আমি ভেজে নিয়েছিলাম তেলে, ওটা আমি এখন দিয়ে দিচ্ছি। বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আমি 2 চামচ ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার সামোসার শিট নিয়ে নিচ্ছি। আমি কিভাবে বানাচ্ছি দেখুন, এটা বলে বোঝানো যাবে না, এটা দেখে নিতে হবে। এবার সুন্দর মতন ভাঁজ দিয়ে সামোসার পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি।
এবার চারপাশে ময়দার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে সিল করে দিচ্ছি। একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সামোসাগুলো দিয়ে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে আমি সামোসাগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার মুচমুচে চিকেন সামোসা। আমি আমার মতো করে বানিয়েছিলাম। কেমন লাগলো আমার আজকের রেসিপিটি কমেন্টে জানান। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।